নমস্কার, আমরা আবারও চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। আজকের একটি একটি বিচক্ষণ পন্থা নিয়ে আমরা আলোচনা করব, যে বিচক্ষণ পন্থাতে মানুষ বিজ্ঞান, শ্রুতিসম্মত তর্ক বিচার এই সমস্ত লক্ষণ দ্বারা যুক্ত হয়ে পুরুষ আত্মলাভের অধিকারী হয়ে থাকে। এই মর্মার্থ তারা জীবনে গ্রহণ করে থাকে। কিন্তু এই যে যারা আত্মবিদ্যা নিজেদের মধ্যে যে তর্ক বিচারের পারদর্শিতা যে তাদের মধ্যে রয়েছে, এটা কিসের দ্বারা আসে? এই বিচার করতে গিয়ে আমাদেরকে বিভিন্নভাবে শাস্ত্র ঘাঁটতে হয়েছে এবং পুরাকালের প্রাচীনতম যে রীতিনীতি ছিল সেই সমস্ত রীতিনীতির সঙ্গেও আমাদের যোগাযোগ সম্পর্ক স্থাপন করতে হয়েছে, যার কারণে আমরা বিভিন্ন জিনিসের সম্মুখীন হই। গীতাতে একটা জায়গায় বুদ্ধিযোগের কথা বলা হচ্ছে। এই যে বুদ্ধিযোগ, সেখানে বুদ্ধিকেই প্রজ্ঞা বলা হয়েছে। কিন্তু এই তর্ক বিচারে পারদর্শী এবং যে যুক্তি খণ্ডন করায় যে নিপুণ যে ঋষিগণ, তাদের মধ্যে কি ছিল? যেটা সেই জিনিসটা যদি আমাদের মধ্যেও থাকে, তাহলে আমরাও সেই প্রাচীন ঋষিদের মতো হতে পারব। কি সেটা? এর উত্তর বিবেক চূড়ামণির ষোলো নম্বর যে শ্লোকটি আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, সেখানে লেখা আছে মেধাবী পুরুষও বিদ্যানুহাপহ বিচক্ষণ। অর্থাৎ মেধাবী, বিদ্বান ও শ্রুতিসম্মত তর্ক বিচারের পারদর্শী, এইসব লক্ষণযুক্ত পুরুষ আত্মলাভের অধিকারী হয়ে থাকে। তাহলে আত্মলাভের অধিকারী কে হচ্ছে? এখানে এখানে কিন্তু মেধাবীকেও বলা হচ্ছে আত্মলাভের অধিকারী, কারণ মেধাযুক্ত পুরুষ যে শাস্ত্রজ্ঞান লাভ করেছে আর তার মর্মার্থ গ্রহণের সমর্থ, সেই বিদ্বান ব্যক্তি অপহ বিচক্ষণ। ও মানে শ্রুতিসম্মত যুক্তি গ্রহণ করে তর্ক, আর আপহ মানে বেদ বিরুদ্ধ বিরুদ্ধ যুক্তির খণ্ডন করে তর্ক করা। উহু অপহ বিচক্ষণ মানে এই এমন ব্যক্তি যে বেদসম্মত যুক্তি অবলম্বন করে বেদের বিরুদ্ধে যুক্তি খণ্ডন করায় নিপুণ। বলছেন অধিকারী আত্মবিদ্যায়াম উক্ত লক্ষণ লক্ষিতম। এই যেসব লক্ষণের কথা বলা হলো, সেই সব লক্ষণ যার মধ্যে দেখা যায় সেই ব্যক্তি আত্মলাভের অধিকারী পুরুষ। বেদান্ত বলে এই আত্মাকে মেধা বা বহু শাস্ত্রপাঠের দ্বারা পাওয়া যায় না।
কিন্তু এখানে বলছে যে মেধাবী পুরুষ শাস্ত্র নিয়ে তর্ক বিচারে নিপুণ, সেই আত্মবিদ্যা লাভের অধিকারী। তার মানে শঙ্করাচার্য কি বেদান্ত বিরোধী কথা বলছেন? তা নয়। তিনি আত্মলাভে আত্মজ্ঞান লাভের অধিকারীর লক্ষণ কী হবে তাই বলছেন, অন্য কিছু বলেননি। জ্ঞান তো আমাদের অন্তরেই আছে, তার প্রকাশের জন্য মনের সব আবর্জনা পরিষ্কার করতে হবে। সেই আবর্জনা পরিষ্কারের জন্যই এই মেধা প্রয়োজন। কারণ মেধাতেই আমরা ছাত্রাবস্থা থেকে শুরু করে সমস্ত দিক থেকে কিন্তু আমাদের এই মেধা আমাদের কাজে আসে। আশা করি আপনারা এই আলোচনা থেকে বুঝতে পেরেছেন যে আত্মবিদ্যা লাভের অধিকারী হওয়ার জন্য মেধা কতটা প্রয়োজন। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।